मन पावन हो गंगा में डूबे नहाए, ये गंगा जमुना सरस्वती।
মহাকুম্ভের সঙ্গে জড়িয়ে রয়েছে ত্রিবেণী সঙ্গমের কিছু আশ্চর্য রহস্য। ভারত একটি নদীমাতৃক দেশ। বিভিন্ন ছোট বড় নদীর তীরেই গড়ে উঠেছে সব নগর। এমনকি ভারতের বেশিরভাগ উৎসবও সেই নদীকেই ঘিরেই হয়। ইতিমধ্যে প্রয়াগরাজের সঙ্গমস্থলে শুরু হয়েছে এবছরের মহাকুম্ভ মেলা। এই বিশেষ সময়ে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী যেখানে মিলিত হয় সেখানে স্নান করলে নাকি পুণ্য লাভ হয়। তাই দেশ বিদেশ থেকে কোটি কোটি পুণ্যার্থীরা কুম্ভের উদ্দেশ্যে যাত্রা করে। বাস্তবে গঙ্গা ও যমুনা নদীর অস্তিত্ব থাকলেও সরস্বতী নদীকে পৌরাণিক নদী হিসেবেই দেখা হয়। তাহলে কি কোনোদিনও এই নদীটির বাস্তব কোনো অস্তিত্ব ছিল না, নাকি কোনো প্রাকৃতিক কারণে হারিয়ে গিয়েছে পুরাণে বর্ণিত সরস্বতী নদী?
আসতে দিবে ওপর থেকে। आवाज आ रही। हमें नहीं मिले, हम तो संगम पे फंसे है, गाड़ी नहीं दे रहा है। अरे संगम पे फंसे है, जाने नहीं दे रहा है, बंद करें रोड। हाँ, हमें नहीं मिले कोई।
তাহলে দাঁড়া থেকে লাভ কি? এদিকে চলো,
वो साइड में जाने नहीं दे रहा है। ये कहाँ जाना है?
जो सीट है सब लोग और जान नहीं दे रहे सब लोग।
लोग कहने नहीं लगे।
নাকি এই নদীর স্রোত সকলের অলক্ষ্যে প্রবাহিত হয় মাটির নিচে? চলুন এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজে নেওয়া যাক। ঋগ্বেদে সরস্বতী নদীর স্পষ্ট উল্লেখ পাওয়া যায়। বৈদিক যুগে এটি সবচেয়ে পবিত্র নদী হিসেবে বিবেচিত হয়। কথিত রয়েছে সরস্বতী নদীর জল পান করেই নাকি ঋষিমুনিরা বেদ রচনা করেছিলেন এবং বৈদিক জ্ঞানের বিস্তার করেছিলেন। তাই সেই সময়ে সরস্বতীকে শুধু একটি নদী নয়, জ্ঞান ও সৃজনশীলতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। শুধু তাই নয়, ইতিহাস বলেছে বেদে বর্ণিত এই নদীর আশেপাশে গড়ে উঠেছিল বৈদিক সভ্যতা আর তার অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক পরিকাঠামো। তবে শুধুমাত্র ঋগ্বেদ নয়, সরস্বতী নদীর উল্লেখ মহাভারত এবং রামায়ণের মতো মহাকাব্যও পাওয়া যায়। সেখানে থেকেই পাওয়া যায় তো আবার বলছি, সেখান থেকে পাওয়া তথ্য অনুযায়ী সরস্বতী নদী প্রয়াগের কাছে অবস্থিত সঙ্গমস্থলে গঙ্গা এবং যমুনার সঙ্গে মিলিত হয়। তবে সরস্বতীকে অন্তঃসলিলা নদীও বলা হয়, অর্থাৎ এটি মাটির নিচে প্রবাহিত হয়। এই কথা অনেকেই বিশ্বাস করেন। তাই তাদের বিশ্বাস অন্তঃসলিলা হওয়ার কারণে নদীটিকে সরাসরি দেখা যায় না। সরস্বতী নদীর অস্তিত্ব প্রমাণে আধুনিক বিজ্ঞানও বিভিন্ন গবেষণা চালিয়েছেন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার মতে সরস্বতী নদীর চিহ্ন আজও হরিয়ানা, পাঞ্জাব এবং রাজস্থানের কিছু অঞ্চলে পাওয়া যায়। বিজ্ঞানীদের মতে এই এলাকার মাটির নিচে প্রবাহিত হয় নদীটি। বহু হাজার বছর আগে একটি ভয়াবহ ভূমিকম্পর ফলে মাটির স্তর পরিবর্তিত হয়। এর ফলে সরস্বতী নদীর প্রবাহ থেমে যায় বলে মনে করেন মহাকাশ বিজ্ঞানীরা। মনে করা হয় সরস্বতী নদী হিমাচল প্রদেশের পাহাড়ি এলাকা থেকে উৎপন্ন হয়ে রাজস্থান এবং গুজরাটের মধ্য দিয়ে গিয়ে আরব সাগরে মিশেছে। আসলে পৌরাণিক কাহিনী এবং বৈজ্ঞানিক তত্ত্ব মিলিয়ে সরস্বতী নদীর শুকিয়ে যাওয়ার বিভিন্ন কারণ জানা যায়। বৈদিক যুগের শেষ দিকে নদীটি শুকিয়ে যেতে শুরু করে। তাই ভূতাত্ত্বিক পরিবর্তন, জলবায়ুর পরিবর্তন এবং মানব ক্রিয়াকলাপও এর বিলুপ্তির অন্যতম কারণ হতে পারে। তবে চোখে না দেখা গেলেও ভারতীয় সংস্কৃতিতে সরস্বতী কেবল একটি নদী নয়, এটি জ্ঞান, বিদ্যা ও সৃষ্টিশীলতার দেবী। সরস্বতী পূজার মাধ্যমে আজও আমরা এই নদী ও তার ঐতিহ্যকে স্মরণ করি। মোট কথা, সরস্বতী নদী ভারতের ইতিহাস ও পৌরাণিক মহাকাব্যের এক অমর অধ্যায়। এটি শুধুমাত্র একটি প্রাকৃতিক জলাধারা নয়, বরং এটি সমৃদ্ধ সাংস্কৃতিক এবং ঐতিহাসিক উত্তরাধিকার। আধুনিক যুগে সরস্বতী নদীর অস্তিত্ব নিয়ে বিভিন্ন গবেষণা হয়েছে। ভবিষ্যতে হয়তো বিজ্ঞান আরও স্পষ্টভাবে নদীটির প্রকৃত অবস্থান সম্পর্কে তথ্য দিতে পারবে। কিন্তু আজও সরস্বতীর আমাদের কল্পনা ও ইতিহাসের এক অপূর্ব সংযোগ হিসেবে মিশে রয়েছে ভারতীয় সংস্কৃতির অলিন্দে।
ବୋଲେ ହେନ୍ତା କେନ ଟୁର୍ ହେନ୍ତା ସୁରୁ 2 ଘଣ୍ଟା ଚଲବା। ପଇସା ନେବାଟା ପଡ଼ୁଛି କଥା ନି, ଆମର ଡ୍ରେସ୍ ପୁରା ଦେବା ନାଇଁ ମେହେନ୍ଦି ଦେବା ବୁଆ ସବୁ ରଖବା ଯିବା ଯାହା ବି ସାମାନ ହେଇଛେ।
দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড।
S20 भी अच्छा लग।
निकटतम खोया पाया केंद्र पर सूचित करें। राम सिंह पटेल उम्र 60 सेक्टर 4 के निकटतम खोए हुए हैं। यदि मिले तो कृपया निकटतम खोया पाया केंद्र पर सूचित करें। पंडित उम्र 35 सेक्टर 4 के निकटतम खोए हुए हैं। यदि मिले तो कृपया निकटतम खोया पाया केंद्र पर सूचित करें। सोनू पंडित उम्र 35 सेक्टर 4 के निकटतम खोए हुए हैं। यदि मिले तो कृपया निकटतम खोया पाया केंद्र पर सूचित करें। मीन DEVI उम्र 7 सेक्टर 8 के निकटतम खोए हुए हैं। यदि मिले तो कृपया निकटतम खोया पाया केंद्र पर सूचित करें। मीन DEVI उम्र 7 सेक्टर 8 के निकटतम खोए हुए हैं। यदि मिले तो कृपया निकटतम खोया पाया केंद्र पर सूचित करें। दिनेश सिंह।
उन्हें सेक्टर 4 के निकटतम
निर्वाणी अखाड़ा पर आ जाए। दयानंद झा, दयानंद झा निर्वाणी अखाड़ा पर आ जाए।
निकटतम खोया पाया
সাধুগুলো এসে ঘুরে বেড়াবে। বাহ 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 বাহ, সব হয়ে গেল। এই যে এইটা দেখো, এই যে সাধুগুলো।
खोया पाया केंद्र पर सूचित करें।
झूसी स्टेशन की तरफ जाने वाले स्नानार्थी
সাধুগুলো একটু দেখে নিই।
से निवेदन है कि वह अपनी गाड़ी पकड़ने के लिए रामबाग या प्रयाग की ओर धीरे धीरे बढ़ें। झूसी स्टेशन की तरफ अपनी गाड़ी पकड़ने वाले श्रद्धालु कृपया ध्यान दें, वह अपनी गाड़ी पकड़ने के लिए रामबाग स्टेशन अथवा प्रयाग की ओर जाएं। मेले में आए हुए श्रद्धालु, तीर्थ यात्रियों, स्नानार्थियों से मेला प्राधिकरण की ओर से निवेदन है कि वह कृपया धीरे धीरे।
সিঙ্গেল গেট বুঝেছি।